বাজেট পেশের দাবিতে একাধিক কাউন্সিলরের অবস্থান বিক্ষোভে পুরসভার চেয়ারম্যান অফিস ঘরেই ঢুকতে পারল না, বসল ঘরের বাইরে টেবিল চেয়ার পেতে। বর্ধিষ্ণু কৃষ্ণনগর পুরসভার ইতিহাসে এই প্রথম কোনো চেয়ারম্যান মহিলা হয়েছেন। সেক্ষেত্রে এই মহিলা চেয়ারম্যান নিজের দলের কাউন্সিলরদের আন্দোলনের জেরে অফিস ঘরে ঢুকতে না পারা কার্যত নজিরবিহীন। তৃণমূল পরিচালিত কৃষ্ণনগর পুরসভার দলীয় কাউন্সিলরদের আন্দোলনে চেয়ারম্যানের চেয়ারম্যান রীতা দাসের এ হেন অবস্থা শহরবাসীর কাছে চর্চার বিষয় হয়ে উঠেছে। এ নিয়ে C I C member Malay Dutta budget পেশের দাবির কথা তুলেছেন। তার সেই বক্তব্য আমরা শোনাবো শোনাবো চেয়ারম্যান রীতা দাসের পাল্টা বক্তব্য। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নিজের দলের কাউন্সিলরদের আন্দোলনে চেয়ারম্যান অফিস ঘরে ঢুকতে পারল না, বাইরে টেবিল চেয়ার পেতে অফিস।
ধর্নায় বসেছি যে আমাদের প্রশাসনের লোক এসে, আইসি সাহেব এসে আমাদের যে দাবিটা ছিল, একটা ফেক বাজেট, বাজেট পাস হয়নি, সেই বাজেট উনি ডিএলবিতে পাঠিয়ে দিয়েছেন, বাজেট পাস হয়ে গেছে বলে আমরা তার নিন্দা করেছি। সেইটার বিরোধিতা করে গত সাত তারিখে যে বাজেট পাস হয়নি তার পরবর্তীতে উনি নিজেই ধরা দিয়েছেন, একাধিকবার চিঠি দিয়েছেন যে সাত তারিখের জায়গায় সতেরো তারিখে করবো, সতেরো তারিখেরটা চব্বিশ তারিখে করবো, চব্বিশ তারিখে না করে উনি আবার বলেছেন তিরিশ তারিখের মধ্যে যার যা ওই বাজেট সংক্রান্ত যা কারোর যদি কোনো বক্তব্য থাকে সেটা বড়বাবুর ঘরে উনি জমা দিতে বলেছেন। তারিখে ছিল রবিবার, রবিবার আর সোমবার দুটো দিনই ছুটি ছিল। সরকারি কোনো নোটিশ হলে ছুটির দিন হয় না লাস্ট ডেট। উনি সে একটা ফেক, যেহেতু উনি মন গড়া একটা চিঠি উনি ধরিয়েছেন, আমরা এইটার বিরোধিতা করেছি। আমাদের মূল দাবি হলো সাত তারিখে যে মিটিং হয়নি, একটা ফেক বাজেট বলে উনি জমা দিচ্ছেন সরকারি অফিসে। কিভাবে অর্থটাকে, যে অর্থটা সরকারি এসছে সেই অর্থটাকে একটা ফেক বাজেটের উপর সেই অর্থটা খরচ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা এইটার বিরোধিতা করছি। উনি সাত তারিখের বাজেটটা হয়নি সেই চিঠিটা আমাদের দিয়ে দিন, যেটা আপনি তিরিশ তারিখে আমাদেরকে দিয়েছেন যে রেজুলেশন কপি, সেইটা ফেক, আপনি আমাদের জানিয়ে দেন। পুনরায় আবার বাজেট মিটিং হয়, সংশোধন করে আমরা সমস্ত কিছু মেনে নেব। আমি চেয়ারম্যান আজকে উনি ঘরে ঢুকতে এসেছিলেন, আমরা বললাম চেয়ারম্যান আপনি ঘরে ঢুকলে আমরা কিন্তু বেরোতে দেবো না। আমরা যে আন্দোলন করছি যে ন্যায্য দাবিতে, ঘরে ঢুকলে আপনি পরবর্তীতে বলতে পারেন আমার অসুস্থ, আমাকে আটকে রেখেছে, সেই বুঝে আপনি ঘরে ঢুকুন, নতুবা আপনি আমাদের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনা আইসি সাহেবের সামনে সেই আলোচনা ভিত্তিক আপনি আপনার কাজ করে আপনি আবার নর্মালি অফিস যেভাবে হয় অফিস করুন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব। প্রত্যেকটা পরিষেবা চলছে। লেবার আন্দোলন হয়েছিল, আমরা লেবারের সাথে আলাদা করে বসেছি, আপনারা নিজেরাও দেখেছেন যে।
আন্দোলন করলেই মানব না। এখন দলীয় নেতৃত্ব কাউকে জানাই না। ওরা কেস করেছে বাজেটের ব্যাপারে, ঠিক আছে। আর মলয় দত্ত আমার বিরুদ্ধে ডায়েরি করেছে। এগুলো কোর্টের বিচারাধীন অবস্থায়, এটা নিয়ে বেশি না বলাই ভালো। কোর্ট যেটা রায় দেবে সেটাই মানতে হবে। বললাম এই মাত্র, এইবার মাত্র বললাম, কারণ আমরা মানুষকে হবে না যতদিন চলছে, যদি বলে কেউ নেই। তাই এই ব্যাপারে কোর্ট হয়েছে তো এটা বিচারাধীন অবস্থায় রয়েছে, এই ব্যাপারটা আমি বেশি ভালো।